ঘড়ির কাঁটায় এখন 4:51 বাজে। এখন আমি বেরিয়ে পড়লাম নিজের জন্য একটু ভালো সময় কাটাতে। হ্যাঁ, অনেকেই হয়তো বলতে পারো এটা এক্সারসাইজ, আমার কাছেও এক্সারসাইজ, তবে তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সময়টা আমি নিজেকে দিই। নিজেকে ভালো রাখতে গেলে সব থেকে আগে নিজেকে ভালোবাসতে হবে, তবে কিন্তু ভালো থাকতে পারবে। যদি মনে করো অপর একজনকে ভালোবাসবে, সে তোমাকে ভালোবাসা ফিরিয়ে দেবে, তবেই তুমি ভালো থাকবে, তাহলে কিন্তু একদমই না। আগে নিজেকে ভালোবাসো, তাহলে দেখবে সব কিছু ভালো হবে, নিজেও ভালো থাকবে। তো hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এই যে চলে এলাম আবারও তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। তো সারাদিন সংসারে এতটা পরিমাণে কাজের চাপ, নিজের রেস্টের টাইম বলতে গেলে মানে পাই না, একেবারেই হয় না। আর যে সময়টুকু পাই সেই সময়টুকু কিন্তু আমি ঘুমোতে পারি না। আমার দুটো বাচ্চা রয়েছে, ওরা সেই সময়টা ঘুমোয় না, আমিও কিন্তু ঘুমোতে পারি না। তো সেই হিসেবে সারাদিন না শরীরের মধ্যে একটা বিরক্ত ভাব চলে আসে, মনে হয় যেন নিজেকে একটু সময় আলাদাভাবে দেওয়া দরকার। 1 ঘন্টা থেকে আধ ঘন্টাও যদি নিজে একটু রিল্যাক্সভাবে আলাদাভাবে থাকতে পারি, তবে মনে হয় যেন আমার মাইন্ডটা ফ্রেশ হবে। সেই হিসেবেই কিন্তু আমি মর্নিং ওয়াকে বেরিয়ে পড়ি, কেননা সকালের টাইমটা ছাড়া আমার হাতে নিজের জন্য আর কোনো সময় নেই। তাই সকাল টাইমটাকে কিন্তু আমি নিজের জন্য বেছে নিয়েছি। আর এই যে দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর, তাই না? তো আমার ইউটিউব বন্ধুরা কিন্তু অনেকেই আমার ভিডিওতে দেখেছে আমি মর্নিং ওয়াকে যাচ্ছি। আমার অনেক দিদিভাই আমাকে বলেছে যে দুটো বাচ্চা সামলাও, প্রেশার কম আছে আমি বলেছি। তো সেই হিসেবে মানে মর্নিং ওয়াকে গেলে আরও আমার শরীরটা হচ্ছে খারাপ করবে। অবশ্যই দিদিরা আমার ভালো কথা ভেবেই বলেছে। তবে সত্যি কথা বলতে গেলে দিদিভাই, আমি কিন্তু আমার নিজের মাইন্ড ফ্রেশ করার জন্যেই কিন্তু আমি মর্নিং ওয়াকে আসি। এটাই হচ্ছে আমার প্লাস পয়েন্ট। ভোর 4:30টায় ঘুম থেকে উঠি, উঠেই বেরিয়ে পড়ি মর্নিং ওয়াকে। চারিদিকের এই বাইরের সবুজ পরিবেশ, তার সাথে ঠান্ডা আবহাওয়া, মানে এতটা ভালো লাগে আমার বলার কোনো ভাষা নেই। তারপরে এই যে চলে এলাম, এখানে এক প্রাইমারি স্কুল আছে, সেখানকার পরিবেশটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এখানে কিন্তু এক্সারসাইজের জন্য অনেক কিছু রয়েছে। তো এখানে দেখো বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ আমাদের বিএসএফ জওয়ানরা রয়েছে, তারাও কিন্তু ওই যে দেখো পিটিতে বেরিয়ে পড়েছে। আর এখানকার ক্যাম্পে কিন্তু রাস্তা খুব একটা সমান না, উঁচু নিচু ডাউন আর কি সব রকম রয়েছে। তো সেই কারণে রাস্তাতেই চলে আসে ওরা পিটি করতে। আর এদিকে আমরাও কিন্তু এখানে দেখো এক্সারসাইজ করছি। আর এখানে আমি একা নেই, দেখো চারজন রয়েছি, শম্পা সহ আরও চারজন, মানে অনেকেই রয়েছি। এখানে এসে কিন্তু সকলে মিলে একটু হাসি ঠাট্টা গল্প এক্সারসাইজ সব রকমই হয়। এখানে এসে কিন্তু মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আর তাছাড়া আমি নিজেই যদি বিরক্ত হয়ে থাকি তাহলে কিভাবে আমি আমার সংসার সামলাবো আর আমার ছানা দুটোকে মানুষ করবো, তাই না? তো সব কিছু মিলে এই যে বেরিয়ে পড়ি মর্নিং ওয়াকে। তো ওখান থেকে ফিরে এলাম, সকলে মিলে দেখতেই পেলে।
আর ওখানে গেলে কিন্তু আরও একটা আমার ভালো কাজ হয়, সেটা হচ্ছে ফুল পাওয়া। নানা রঙের ফুল পাই। বাড়িতে অবশ্য ফুলের গাছ রয়েছে, তবে সেখানে তো একরকমের ফুল পাই বলো, আর বাইরে গেলে কত রকমের ফুল পাওয়া যায়। আর আমার না ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। আর দেখো কত রকমের কালারিং ফুল, খুব ভালো লাগছে তাই না? মর্নিং ওয়াক থেকে ফিরে এসে একটু রেস্ট নিয়েছি, এক গ্লাস জল খেয়ে ফ্রেশ হয়ে চলে এলাম আবারও কাজে। তো এই যে সারাদিনের কাজ শুরু হয়ে গেল। সবার প্রথমে যেটা কাজ থাকে সেটা হচ্ছে আগের দিনের জামা কাপড় ভিজে থাকলে সেগুলো বাইরে দেওয়া। তো এই যে দেখো, এই জামা কাপড়গুলো এখন আমি বাইরে দিয়ে দিচ্ছি। জামা কাপড় দিয়ে চলে এলাম ঘর ঝাড় দিতে। একটার পর একটা কাজ আমি এইভাবেই কমপ্লিট করে নেব। মানে বুঝতে পারছো, এই যে সকালবেলায় ঘুম থেকে উঠি তখন থেকে শুরু করে মিনিমাম দুপুর 2টোর আগে আমি একদমই রেস্ট পাইনি, মানে আমার এক নাগাড়ে কাজ চলতে থাকে। এরপর চলে এলাম আলনার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিতে। তবে রাত্রিতে কিন্তু গুছিয়ে রেখেছি, মানে হাতের কাজ যতটা পারি আমি এগিয়ে রাখার চেষ্টা করি সকল সময়। তো যাই হোক, ঝাড় দিয়েছে ঘরটা, সেই হিসেবে একটু ধুলোর আস্তরণ তো সব জিনিসের উপরে পড়েই বলো, সেই ধুলোর আস্তরণটা কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি। ঘর গুছিয়ে সোনাদের খেলনাগুলো কিন্তু আমি গুছিয়ে নিলাম। সারা ঘর কিন্তু খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে। তারপর চলে এলাম উঠান ঝাড় দিতে। আর এই উঠানটা কিন্তু আমরা সকলে মিলেই ঝাড় দিই, আমি যে একা দিই তা কিন্তু একদমই না। এরপরে চলে এলাম একটা ফুল গাছ লাগাতে। তোমরা দেখতে পেয়েছো আমার ভিডিওতে কয়েকটা ফুল গাছ আমি লাগিয়েছি। ফুল গাছ খুব ভালো লাগে লাগাতে, তবে এখানে না সেরকমভাবে সময়ের অভাবে গাছের যত্ন নিতে পারছি না, কোনো রকমে গাছগুলোকে লাগিয়ে রেখেছি। তো কয়েকটা আমি নীলকণ্ঠ ফুলের বীজ ফেলেছিলাম, তো অনেকগুলো দেখি চারা বেরিয়েছে। তো সেখান থেকে আমি দুটো গাছ তুলে আমি আর এক জায়গায় লাগিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো তাড়াতাড়ি বড় হয় আর আমাকে ফুল দেয়।
ফুল গাছ লাগানো, জল দেওয়া সব কিছু কমপ্লিট করে চলে এলাম ঘরে। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, আর এই ঘর মুছলে কিন্তু সকালের সমস্ত কাজ আপাতত কমপ্লিট। এরপর চলে এলাম চুলে একটু তেল দিতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কী তেল লাগাই। আমি কিন্তু শালিমার হেয়ার অয়েল লাগাই, অন্য কোনো বাইরের তেল আমি ইউজ করি না। মানে আমার খুব ভয় লাগে চুলগুলো নষ্ট হয়ে যায় বলে। চুলকে খুব মায়া করি জানো, খুব ভালোবাসি আমার নিজের চুলগুলোকে। তবে একটা সময় অনেক চুল ছিল, চুল কিন্তু অনেক ঝরে গেছে, এত যত্ন করেও কিন্তু আমি ধরে রাখতে পারিনি। তবে যে কটা চুল বেঁচে আছে সেগুলোকে তো ধরে রাখার চেষ্টা করতেই হবে, তাই না বন্ধুরা? তো এই যে চুলে তেল দিয়ে এখন আমি একেবারে স্নান করে আসব। তো প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে অবশ্য, কিন্তু গরমটা কমছে না। আর এই ইদানিং গরমের জন্য আমি সকালে স্নান করাটা বন্ধ করে দিয়েছি। সকালে কোনো রকম গাটা ধুয়ে নিই, দিয়ে আবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গেলে তো আবারও সেই আমি ঘেমে একাকার অবস্থা হয়ে যায়, তো সে কারণে দুপুরে স্নান করি। তো আজকে ভাবলাম একেবারে ঘেমেই গেছি, তো যাই সকালে স্নানটা করে নিই। আর তাছাড়া চুলে আজ দুদিন তেল দেওয়া নেই, আর ভালো লাগছে না, তাই তেলটা লাগিয়ে ভাবছি একেবারে স্নান করে নিই, তাহলে শরীরটা অনেকটা ফ্রেশ হবে, নিজেরও ভালো লাগবে। এরপর চলে এলাম বাথরুমে। তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম সকালের কাজ কমপ্লিট, তবে না, এখনও একটা কাজ বাকি আছে, আমি ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে জামা কাপড় ধোয়া। তো এই যে আমি এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর জামা কাপড় ধুয়ে স্নান করে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা সাথে থেকো। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার চলে এলাম তোমাদের সামনে। জামা কাপড় মেলেও চলে এসেছি। তো সকালে একবার জামা কাপড় মেলেছি, ভিডিওর মধ্যে দেখিয়েছি, তাই এখনকার জামা কাপড় মেলা আর শেয়ার করলাম না। স্নানের পর প্রধান কাজ হচ্ছে পুজো করা। তো এবারে কিন্তু আমি পুজো করে নেব। পুজো করতে গিয়ে দেখি আগরবাতি শেষ হয়ে গেছে। কালকে বাবু ডিউটি থেকে আসার সময় বলেছিল কিনে আনবে, তবে মাথা থেকে বেরিয়ে গেছে। তাই আগরবাতি ছাড়া প্রদীপ জ্বালিয়ে মনের ভক্তি আর ফুল দিয়েই ঠাকুরকে পুজো করে নিলাম।
বন্ধুরা, পুজো করা শেষ হয়েছে, চুলটা আঁচড়ে ভাবছি কেবল সকালের ব্রেকফাস্টটা খেতে যাবো, তখনই দেখি আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। আর আমার সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে। তবে খুব একটা বেশি যে বেলা হয়েছে তা কিন্তু একদমই না, এখন ওই 8:30 মতো বাজে। আর তোমাদের সাথে আমি এখানে কথা বলছিলাম, তবে পাশের থেকে না মুরগিতে আওয়াজ দিচ্ছিল, প্রচণ্ড আওয়াজ দিচ্ছিল, তাই আমি কথার আওয়াজটাকে মিউট করতে বাধ্য হয়েছি। আর এখন আমরা মা মেয়ে মিলে সকালের ব্রেকফাস্ট করব। আর আজকের ভিডিওর বাকি অংশটুকু পরের দিনের ব্লগে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা।